আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের গ্রামের গরুগুলো কীভাবে লালন পালন করা হয় এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অবশ্যই আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই পাশে থাকুন। দেখেন আমাদের গ্রামের গরুগুলো এভাবে লালন পালন করি। দেখেন একবারে ভোরে সকালে আমরা ওদেরকে ভোরে সকালে বাহির করি। বাহির করার পর ওরা সারাদিন ওই গাছের নিচে বান্ধা রাখি। বান্ধা রাখার পর আমরা আবার সন্ধ্যের সময় নিয়ে আবার উড়াই। এই দুপুর টাইমে ওদেরকে হালকা পাতলা কিছু খাবার দিই, একটু পানিটার সাথে একটু বসি মুসি দিয়ে এগারো টারা দিয়ে হাইরা তারপর আমরা সন্ধ্যার সময় আবার গোয়াল ঘরে নেওয়ার পর ওদেরকে শুধু শুকনা করে দেওয়া হয়। এইভাবে মানে আমাদের গ্রামের গরুগুলা এই খাবার দাবার এইভাবেই চলাফেরা তাদের, এইভাবে তাদের জীবনযাপন। দেখেন গ্রামের গরুগুলো মানে চকচক চকচক করতেছে। কারণ হয়েছে চকচক করার কারণ হয়েছে ওরা তো সবসময় ওরা রোদ্রে এবং কি খোলা বাতাসের নিচে থাকে এবং কি আপনার ছায়ার নিচে থাকে, সবসময় গাছের নিচে বাঁধা রাখা হয়। আমাদের গ্রামের গরুগুলো মানে এভাবে লালন পালন হয়। আর আপনার রোগ বিয়ে একবারে নাই বললেই চলে, এখানে রোগ বিয়ে বলতেই নাই। গ্রামের জীবনযাপন অনেক কষ্টের, কারণ হচ্ছে আমরা বছরে দুইবার ধান চাষ করি। ধান চাষ করার পরে এখান থেকে কিছু টাকা আসে, এই টাকা দিয়ে সংসারের এবং কি এই আপনার গরু বাছুরের কিছু খাওয়ানো হয়। এই আস্তে আস্তে মানে অল্প অল্প করে গরুর প্রতিদিন খাওয়ানো হয়। আর এইবারে যদি একটা সারা বছর একটা বাছুর হয়, এই বাছুরটা এই মানুষের এই লাভ হয় আর কি। এই আশায় মানে সবাই গরু লালন পালন করে। আর কেউ দুধের আশাও করে না, যে টিয়ার আশাও করে না, যে বিপদের সময় হয়তো গরুটা বিক্রি করিয়া যাতে বিপদ থেকে উদ্ধার হইতে পারে আর কি। এইভাবে মানে গ্রামের জীবনযাপন। দেখেন এই গ্রামীণ মানুষের কিন্তু চলাফেরাটা অনেক কঠিন, অনেক কঠিন। কারণ হচ্ছে এরা তো বছরে মাত্র দুইবার ধান পায়, এখান থেকে তাদের চলাটা অনেক কঠিন না। তার জন্যই দেখেন গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখতে যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে দেখেন কি সুন্দর পরিবেশ। কারণ হচ্ছে অনেক মানুষের ভিডিও চাই যে গ্রামের ভিডিও দেন, গ্রামের ভিডিও দেন, ভালো ভালো ভিডিও তুলে ধরেন। অবশ্যই আমি আপনাদের সামনে এই ভিডিওটা উপস্থাপনা করলাম। পরবর্তীতে যদি আপনি আরও ভিডিও চান অবশ্যই দিতে পারবো। কারণ হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন ধরনের ভিডিও চান। গ্রামের গরুগুলোকে মানুষ অনেক যত্ন করে লালন পালন করে, কারণ হচ্ছে ওদের একটা এই পরিবারের একটা অংশ সবসময় এটা মনে করে। কারণ হচ্ছে ওদেরকে সবসময় দেখাশোনা বা বলেন খাওয়া দাওয়া, হ্যাঁ সবাই ওদেরকে লালন খুব যত্ন সহকারে লালন পালন করে। যদি একটা গরুর সমস্যা হয় তার মানে ওরাও দেখে যে মানে পুরো ফ্যামিলিটারই মন খারাপ। এভাবে গরু লালন পালন করা হয়।